তো এখানে হচ্ছে একটা স্মার্ট ঘড়ি, স্মার্ট, এখানে হচ্ছে এটা স্মার্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখাবো যে আমার ছোট ভাই ওই দিন দেখলেন যে বিদেশ থেকে কিছু জিনিসপত্র পাঠিয়েছে, তো আমাকে এখান থেকে কি কি দিল আমাদের বাসা থেকে সেটাই দেখাবো। প্রথমে দেখা যাচ্ছে কি, এই যে দেখেন এই বড় বড় ডেয়ারি মিল্ক চকলেট এটা দিছে, তো সাদিফরে দিয়েছে এগুলা। আচ্ছা খাইবান, একটু পরে খাইবান। তো আর কি আর দিছে এখানে দেখেন কিছু চকলেট, ছোট ছোট চকলেট এটা, তো এগুলা দিয়েছে, এই যে এগুলা এগুলা সাদিফকে দিয়েছে, সাদিফ খাবে। হ্যাঁ, তারপর দেখেন কি দিয়েছে, এই যে দিয়েছে সাদিফ একটা ঘড়ি। তো এটা ঘড়ি কিন্তু এই যে সাদিফের গান বাজে, এই যে সাদিফের জন্য ঘড়ি দিয়েছে। আর দিয়েছে এখানে দেখেন সাদিফের আব্বুর জন্য একটা ঘড়ি। তো আমি বক্স থেকে আনবক্সিং করে ফেলেছি, কিন্তু খালি শুধু আছে এটা আমি আনবক্সিং করে ফেলেছি আর কি। এই যে ঘড়িটা সুন্দর আছে, সাদার মধ্যে হচ্ছে, এই যে দেখেন সাদার মধ্যে, তারপরে আছে গোল্ডেন কালার। তো আগের বার দিয়েছিল শুধু গোল্ডেন কালার, এবারে দিয়েছে সাদার মধ্যে গোল্ডেন কালার। তো একটু আনকমন দিয়েছে আর কি। তো এই তো গেল এটা, তো বাপ ছেলেটা গেল। তো এখানে দেখা যাচ্ছে কিছু ব্রাশ, তো এই ব্রাশগুলো দিয়েছে দেখেন আমার, তো সাজুগুজু করার জন্য। তো এই যে এগুলা দিয়েছে ব্রাশ, ব্রাশ। আর দিয়েছে এই যে একটা ব্যাগ আমাকে, এই যে ব্যাগ, এই যে। তো এখানে একটা চেন, এই যে, তারপর এই যে আরেকটা চেন, তারপর ভিতরে আরেকটা চেন আছে, আবার এখানে আবার এই পকেট ইয়া আছে এখানে। তো এই তো, তো আর এখানে দেখা যাচ্ছে কি, এটা দেখা যাচ্ছে আর একটা এটার ভিতরে আছে হচ্ছে সাদিফের হেলিকপ্টারের চার্জার, চার্জার দিয়ে চার্জ করে। তো এই যে এটা দিয়েছে হেলিকপ্টার, এই হেলিকপ্টার দেখেন কি করে, দাঁড়াও দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে দেখছো, আর দিও না, আর ছাড়ো না। আর দেখেন এখানে কি দিয়েছে, আর হ্যাঁ আচ্ছা রাখো, এখানে রাখো,
রাখো।
আর দেখেন এখানে দিয়েছে আরেকটা, তো ওইখানে গেছে বাপ ছেলের ঘড়ি, আর এখানে দেখেন আমাকে একটা ঘড়ির সেট দিয়েছে। তো দেখা এক ঘড়ির সেটটা কিরকম, এই যে পুরো একটা সেট।
এদিকে
তো এখানে হচ্ছে একটা স্মার্ট ঘড়ি, স্মার্ট, এখানে হচ্ছে এটা স্মার্ট স্মার্ট ঘড়ি। তো এখানে আছে আরেকটা ফিতা, এখানে এই যে দেখেন এই কালার একটা ফিতা, আরেকটা হচ্ছে এই কালার ফিতা, এই যে দুইটা ফিতা, দুইটা ফিতা আছে। আর আর এখানে আছে আরেকটা ঘড়ি, এই যে, তো এটা কমন নেই, আনকমন না, এটা ঘড়ি আরেকটা। তো এই ঘড়ির সেটের সাথে আরেকটা আছে দেখেন, এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে বেস্ট লাইট, এটা হচ্ছে বেস্ট লাইট। তো এই ঘড়ির সাথে আরেকটা হচ্ছে এই যে দেখেন, আরেকটা হচ্ছে গলার লকেট, চেইন লকেট, এই যে এখানে একটা দেখেন লকেট লাগানো আছে চেনের মধ্যে। তো এখানে আছে আরেকটা আংটি, যে আংটি। তো এখানে আছে এই যে কানের দুল, এরকম দুইটা কানের দুল, এই যে কানের দুল এগুলা। আর মোবাইল চার্জ দেওয়ার জন্য আছে চার্জার, এই যে চার্জার, এই যে দেখেন এটা হচ্ছে চার্জার, স্মার্ট ঘড়ি, ওইটা চার্জ দেওয়ার জন্য। তো এই তো গেল আমার গোলায়। তো এখন এগুলা দেখানো হয়েছে। তো আর হচ্ছে যে এখানে এখন দেখেন কি দিয়েছে, আর দিয়েছে এখান থেকে কিছু জিরা, এই যে দেখেন জিরা। তো এটা 1 কেজি একটা প্যাকেট জিরা, জিরা এখানে জিরা আছে, গুটা আছে, দারচিনি আছে, এগুলা আছে আর কি। তো এগুলার ভিতরে পড়ছে, এই যে এগুলা, তো এগুলা জিরা, এটা হচ্ছে জিরার প্যাকেট। তো আর শেষে লাস্টে আছে এই যে দেখেন, লাস্টে আছে আমার জন্য এক জোড় জুতা, এই যে কালো কালার জুতা।
কত?
তো এইগুলা আর কি আমাদের জন্য পাঠাইলো আর কি, উপহার সামগ্রী। তো সবার কেমন লাগলো আশা করি সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।